ভারতের বন, নদী, পাহাড় এবং জলাভূমি অসংখ্য বিরল ও অদ্ভুত প্রাণীর আবাসস্থল। কিছু প্রাণী এতটাই রহস্যময় এবং অদ্ভুত যে তাদের দেখা ও আচরণ আমাদের কল্পনার বাইরে। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের দশটি অজানা ও অদ্ভুত প্রাণীর কথা, যারা তাদের বেঁচে থাকার কৌশল, শিকার করার ক্ষমতা এবং বিশেষ আচরণ দিয়ে আমাদের অবাক করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ প্রাণীটির ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। কমলকাঠি ব্যাঙ দক্ষিণ ভারতের ঘন বনাঞ্চলে পাওয়া যায়। দশ মাস ধরে মাটির নিচে থাকে, শুধুমাত্র বর্ষাকালে বের হয়। শিকার ধরার জন্য দীর্ঘ জিহ্বা ব্যবহার করে। রহস্য, তাদের মাটির নিচে থাকার ক্ষমতা আশ্চর্যজনক। মুগ্ধনগর মাছ হিমাচল ও উত্তরপ্রদেশের নদীতে পাওয়া যায়। দৈর্ঘ্যে দু থেকে তিন মিটার পর্যন্ত হতে পারে। রাতের অন্ধকারে ছোট মাছ ও কচ্ছপ শিকার করে। শিক্ষণীয় বিষয়, অত্যন্ত শক্তিশালী ও দ্রুতগামী, মৃত্যুর মুখ থেকে বাঁচার ক্ষমতা অসাধারণ। অন্ধ পাহাড়ি হরিণ উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে দেখা যায়। জন্মগতভাবে অন্ধ হলেও অন্যান্য ইন্দ্রিয় ব্যবহার করে খাদ্য এবং জল খুঁজে বের করে। দলবদ্ধভাবে চলার কারণে বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি। কাচের কচ্ছপ জলাভূমি ও নদীতে পাওয়া যায়। স্বচ্ছ খোলসের জন্য পরিচিত, শিকারী সহজে ধরতে পারে না। ধীরে ধীরে চলা এবং সংরক্ষিত খোলস জীবন বাঁচায়। হিমালয়ে লম্বা লেজ বিশিষ্ট বানর পাহাড়ি বনাঞ্চলে দেখা যায়। দলবদ্ধভাবে চলার ক্ষমতা তাদের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ। বিপদে লেজ ও দ্রুত গতি ব্যবহার করে নিরাপদ জায়গায় চলে যায়। হিল স্ল্যাবার কচ্ছপ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে পাওয়া যায়। সমুদ্রের প্রবল জলে বেঁচে থাকা এবং শক্ত খোলস তাদের জন্য জীবনের সুরক্ষা। জল ছাগল নদী ও জলাভূমিতে সক্রিয়, মাছ, কেঁচো ও ছোট প্রাণী খায়। শক্তিশালী লেজ ও দাঁত বেঁচে থাকার জন্য অপরিহার্য।
ঝাঁঝা মাছ রাতের সময় নদীর তলে সক্রিয়, ক্ষুদ্র ইলেকট্রিক সিগন্যাল দিয়ে শিকার শনাক্ত করে। নাইট শিকার মাস্টার নামে পরিচিত। জল বিল্লি ম্যানগ্রোভ ও জোয়ারে দেখা যায়, শুধু জলে নয় তীরেও চলতে পারে। দ্রুত চলার ক্ষমতা বেঁচে থাকার মূল কৌশল। নিশাচর চিংড়ি নদী ও হ্রদে রাতের সময় সক্রিয়, ছোট মাছ ও পোকামাকড় শিকার করে। সংবেদনশীল দেহ রাতের অন্ধকারে শিকার ধরার জন্য অভিযোজিত। ভারতের জলজ ও পাহাড়ি প্রাণীরা শুধু বিরল নয়, তাদের বেঁচে থাকার কৌশল, শিকার কৌশল এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা বিস্ময়কর। নদী ও জলাভূমির স্বাস্থ্য রক্ষা না করলে এরা বিলুপ্তির পথে যেতে পারে। আমাদের সংরক্ষণে এগুলোর অস্তিত্ব নিশ্চিত হয়। আজকের ভিডিওতে আমরা জানলাম ভারতের দশটি অজানা ও অদ্ভুত প্রাণীর কথা, তাদের আচরণ, বেঁচে থাকার কৌশল এবং বিশেষ ক্ষমতা সত্যিই বিস্ময়কর। আপনাকে কোন প্রাণীটি সবথেকে অবাক করেছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Animals Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।